এক কাস্টমার আসছে তার ফোনে ডিসপ্লে চেঞ্জ করার জন্য আমার কাছে। আমি ফোনটা দেখে বললাম, ভাই আপনার ফোনের ডিসপ্লে চেঞ্জ করতে 1800 টাকার মতো খরচ আসবে। কাস্টমার বলল, করে দেন, সমস্যা নাই, কতক্ষণ সময় লাগবে? আমি বললাম, বেশি না, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। কাস্টমার বলতেছে, আচ্ছা আপনি করেন, আমি একটু ঘুরে আসতেছি। পরবর্তীতে কাস্টমার কোথায় চলে যায় এবং আধা ঘন্টা পরে এসে বলতেছে, ভাই আমার ফোনটা দেন, আর আপনি যে 1800 টাকা বলছেন আমি তো বাজারে আরো যাচাই করে দেখছি এই ফোনটার ডিসপ্লের দাম এত না। আমি তাকে বললাম, ভাই আপনি যদি কম দামের গুলো লাগান আমি আপনাকে কম দামের গুলো লাগিয়ে দিতে পারবো 1300 থেকে 1400 টাকার মধ্যে। তিনি আমাকে বলেন, না আপনি ভালোটাই লাগাই দিচ্ছেন, ভালো কথা, 1500 টাকা নেন। আমাকে অন্য দোকানদার 1500 টাকা বলছে। এখন ওনাকে কিভাবে বোঝাবো যে আসলে 1500 টাকা দিয়ে কখনোই ভালো ডিসপ্লে পাওয়া যায় না, ভালো ডিসপ্লে যেগুলো সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। তখন আমি তাকে বলি, আপনি যদি আমাকে প্রথমেই বলতেন যে কম দামিটা লাগান তাহলে আমি 1300 টাকা লাস্ট কম দামিটা রাখতে পারতাম, কিন্তু দামিটা কখনোই পারবো না ভাইয়া, কারণ এগুলো আমাদের কিনা বেশি। আর আরেকটা কথা হচ্ছে, আমরা দামি যে ডিসপ্লেটার কথা বলতেছি এটা আমাদের কিনেই পড়ে 1500 টাকা অ্যান্ড 1800 টাকা করে আমরা লাগাই, 300 টাকা আমাদের কাজের বিল। এটা শুধু আমার না, আপনি যেখান থেকেই ডিসপ্লে লাগান না কেন 300 টাকা আপনাকে কাজের বিল দিতেই হবে। আসলে সবসময় কাস্টমারকে বোঝানোটা অনেক কষ্টকর হয়ে যায়, তারপরেও কিছু কিছু দোকানদার কাস্টমারদেরকে কনফিউজ করে ফেলে, এজন্য কাস্টমার মাঝে মধ্যে এসে এই ধরনের কথাবার্তা বলে।